আগামী নির্বাচনে বেনিফিট নেব এই আশা নিয়ে আমরা মঞ্চে আসিনি। আমাদের মঞ্চটা তৈরি হয়েছে যেখানেই সংবিধান আক্রান্ত হবে, আমরা সংবিধানকে প্রোটেক্ট করার জন্য, কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম এটাই বোঝাচ্ছে। আমরা কতটা সফল হয়েছি, অসফল হয়েছি, ব্যর্থ হয়েছি, এটা শাসক দল আর যারা সংবিধানকে আক্রমণ করছে তারা বলতে পারবে। তাদের একটা চিড়চিড় করছে, কারণ এই মঞ্চ একটা বৈচিত্র্যময় মঞ্চ হয়ে উঠেছে। একদিকে ইমাম সাহেব, একদিকে মুফতি সাহেব, অপরদিকে মতুয়া সমাজের ধর্মগুরু, মতুয়া সমাজের মানুষ, অপরদিকে মাঝি বাবা, একদিকে নওশাদ সিদ্দিকী, অপরদিকে বিশ্বজিৎ মাইতি, একদিকে ইমতিয়াজ আহমেদ মোল্লা, অপরদিকে সুদর্শন বোস, একদিকে আপনার হাকিকুল ভাই, অপরদিকে বাপি সরেন। এক কথায় বিভিন্ন জাত ধর্ম বর্ণের মানুষের মিলনের একটা মঞ্চে উঠেছেন। সংবিধানকে রক্ষা করার জন্য এইরকমই জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে এগিয়ে আসতে হবে। দেশকে রক্ষা করার জন্য, ব্রিটিশদের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেভাবে ঐক্যবদ্ধ হয়ে এসেছিলেন, তার সূচনা আজকে সংবিধানকে রক্ষা করার আমরা ডাক দিয়েছি, তার সূচনা আমরা কলকাতা থেকে 3 দিনের ধর্ণা মঞ্চ। এই 3 দিন ধর্ণা মঞ্চ করেই শেষ হয়ে যাবে না। আমরা আগামী দিনে এই ধর্ণা মঞ্চের এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের যে কার্যকলাপ আমরা বিভিন্ন জেলাতে, বিভিন্ন শহরে, বিভিন্ন এলাকাতে আমরা সেটা কন্টিনিউ করব।
আমরা দেখেছি যে আপনাদের এই ধর্ণা মঞ্চকে অনেকেই বলেছেন নাকি এটা মুসলিমদের জোট, কিন্তু আপনি বারবার বলেছেন এখানে শুধু মুসলিমরা সবাই আছেন এবং আমরা এক্সাম্পলও দেখেছি। তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমি সমালোচকদেরকে বলি ধন্যবাদ। আমি আজকে বললাম ভিডিও কাটিং করে ছাড়ে কারো যদি সংসার চলে আরও 4টে কাটিং করুক। দেখুন, মন জানে পাপ আর মা জানে বাপ। কেউ আমাকে সার্টিফিকেট দিয়ে দেবে আমি বিজেপি বিরোধী, আমি বিজেপি বিরোধী হয়ে গেলাম। কেউ আমাকে সার্টিফিকেট দিয়ে দিল আমি বিজেপির দালাল, আমি বিজেপি দালাল হয়ে গেলাম। এটা হতে পারে কোনোদিন নাকি? এসব গল্প রাখতে বলুন। আমরা সংবিধানের উপরে যারা আক্রমণ করবে তাদের বিরুদ্ধে, সে বিজেপি থাকতে পারে, তৃণমূল থাকতে পারে, আর অন্য কোনো রাজনৈতিক দল, যারাই আক্রমণ করবে তাদের বিরুদ্ধে আমরা থাকবো। এটা থেকে এত চিন্তিত হওয়ার কি আছে? আমরা একবারের জন্য বলেছি, কেউ বলেছে যে এই মঞ্চ 2026-এ কন্টেস্ট করবে? কেউ বলেনি। তো ভয় পাচ্ছে কেন? এত ভয় পাচ্ছে কেন? আর কারা বলছে? তাদেরকে একবারের জন্য ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রত্যাহারের জন্য ধর্ণা মঞ্চ হচ্ছে, একটা ক্লিপিংস তাদের দেখেছেন প্রচার করতে? যে বিজেপির বিরুদ্ধে 75% এখানে বিরুদ্ধে যাচ্ছে, যে ডিমান্ডগুলো আছে তা নিয়ে একটা কথা বলতে দেখেছেন? আবার তারা নাকি আমাদেরকে সার্টিফিকেট দেবে। ওদের সার্টিফিকেট নেওয়ার জন্য যা দেবে তাই নিয়ে আমি চিন্তিত নাকি? আমরা চিন্তিত নাই। আমরা আমাদের লক্ষ্যে অবিচল, হিংসা বিদ্বেষের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব।
আপনাদের মঞ্চে আমরা দেখেছি যেমন বিভিন্ন ধর্মগুরুরা ছিলেন, সামাজিক সংগঠনের নেতারা ছিলেন, মহিলাদের উপস্থিতিতে একটা আমরা ব্যাপকভাবে লক্ষ্য করেছি। এই সংগঠন পুরুষ নারী মিলে এই যে ঐক্যের বন্ধন, কি বার্তা আপনাদের?
দেখুন, আমাদের সমাজে আমরা মহিলা আমাদের সমাজের অর্ধেক আকাশ, তাকে আমরা অবজ্ঞা করতে পারি না। সমাজ যে চলছে, পরিবার যে চলছে, দেশ যে চলছে, মহিলারাও কোনো অংশে পিছিয়ে নাই। আপনারা দেখেছেন পাকিস্তানকে জবাব দিয়ে আসলো, পাকিস্তানেরকে যে জবাব দিয়েছিল, যে সমস্ত যাদের নেতৃত্ব হয়েছিল তাদেরকে ভূমিকা সিং আর কর্নেল সোফিয়া কুরেশি। তো কারা তারা? আমাদেরই মা, আমাদেরই বেটি, আমাদেরই বন্ধু, আমাদেরই সমাজ। সুতরাং মহিলারা আমাদের সমাজের বাইরে নয়, অন্য জগতের প্রাণী নয় যে মহিলারা আছে মানে বিশাল কিছু ব্যাপার, মহিলারা নাই মানে ওদেরকে থাকাটা স্বাভাবিক, এটা মাথায় রাখবেন, স্বাভাবিক এটা।
বলছি আজকের তৃতীয় দিনের শেষে আমরা দেখলাম যে আপনারা তিন জায়গায় ডেপুটেশন দিয়েছেন, শ্রম দপ্তরে ডেপুটেশন দিয়েছেন, আপনাদের প্রতিনিধি দল গিয়েছে, নির্বাচন কমিশনের দপ্তরে ডেপুটেশন গেছে আপনাদের প্রতিনিধি দল, এবং ওবিসি ডিপার্টমেন্টে সেখানেও কিন্তু দপ্তরে আপনাদের প্রতিনিধি দল গেছে। এই তিন জায়গায় প্রতিনিধি দলে আপনাদের কি বার্তা?
BCW department, election commission আর আপনার লেবার ডিপার্টমেন্ট গিয়েছে, গিয়ে আমরা আমাদের দাবি ফোরামের পক্ষ থেকে রেখেছি। আর সব থেকে বড় কথা, ইলেকশন কমিশন ভয় পেয়ে গেছে, আমাদেরকে আশ্বস্ত করেছে অন্যায়ভাবে কারো নাম আমরা কাটবো না, মানে এই ধরনের না কাটবো না, মানে হবে, কাটবে, কাটা যাবে না, কাটা হবে না। বিহারে যেমন কেটেছে, আমাদের এই মঞ্চকে ভয় পেয়েছে। আবার এই মঞ্চ নাকি কে বলছে এসআইআর এর পক্ষে নাকি এরকম নানান নাটক করছে। এই মঞ্চ যে বলে এসেছে বৈধ ভোটারের নাম কাটা যাবে না, আর সেটা সিও স্যার বা তার দপ্তরে যারা ছিলেন তারা অকপটে বলেছেন যে আমাদের মঞ্চের কথা, যে আমরা যে ডেপুটেশন দিয়েছি সেটাকে তারা স্বীকার করেছে। এতে গিয়ে লেবার দপ্তরে গিয়ে কি হয়েছে আমাদের হাকিকুল সাহেব জানিয়েছেন, আচ্ছা বিসিডব্লিউ দপ্তরে কি হয়েছে সেটা আমাদের নেতৃত্বরা সারোয়ার ভাইরা জানিয়েছেন। তবে এটাই শেষ ডেপুটেশন না, এবার আমরা ডেপুটেশন দিতে যাব না। যদি মনে করে অবৈধভাবে ভোটারের নাম কেটে দেবে, এই কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম আইনতভাবে লড়াই করবে, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই করবে, কেন নাম কেটেছে তার জিজ্ঞাসা করবে। কিন্তু আমি আবারও বলছি, এসআইআর নিয়ে অযথা আতঙ্কিত হবেন না। আতঙ্ক হলে লাভটা কি? আপনার মাথায় টেনশন তো, চাপ তো, চাপ নিয়ে ঘুরে বিপদ হয়ে যাবে আপনার। আতঙ্কিত না হয়ে আপনার কাগজপত্রগুলো ঠিক করুন, নামের বানান টানান যেগুলো যা আছে সেগুলো ঠিক করুন। বাকি তো আমাদের এসব ইয়াং জেনারেশন আছে, আপনাদেরকে কাজের সুবিধা হবে। আমাদেরকে বলবেন ফোরামকে, আমরা আপনাদের কোন কোন ডকুমেন্টস কী কী লাগবে। আমাদের ইয়াং ব্রিগেড আছে, আমাদের ওহিদ আছে, আমাদের ব্রিগেডের মধ্যে আমরা ইরফানরা আছে, আলমগীররা আছে, আমাদের অনেক ইয়াং ব্রিগেড আছে এই ফোরামে। তারা গিয়ে হাতে নাতে আপনাদেরকে সব বুঝিয়ে দিয়ে চলে আসবে, চিন্তিত হবেন না। আমাদের বক্তব্য এটাই যে যেমন নির্বাচন কমিশন যদি কোনো রকমভাবে এ করে অন্যায় কাজ করে আমরা যেমন নজরদারিতে রাখছি, ঠিক একইভাবে কারো যদি সহযোগিতা লাগে আমাদের, তাদের কাগজপত্র হ্যান ত্যান আমাদের বলুক, আমরা সহযোগিতা করব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ওয়াকফ আন্দোলন করা যাবে না, এখানে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, এবং উনি বলেছেন যে ওয়াকফ নিয়ে যারা গুলোগুলি করবে তাদের সবচেয়ে বড় শত্রু হব। আপনারা 20 তারিখে আন্দোলন করলেন, ধর্ণা মঞ্চ করতে গেলেন, আপনাদের পুলিশে বাধা, 24 ঘন্টা আপনাদের জেল খাটতে হলো। তারপরে 3 দিন ধরে আপনারা সেই আন্দোলন করলেন, ধর্ণা মঞ্চ করলেন। মুখ্যমন্ত্রীর অহংকারকে ভেঙেছেন?
দেখুন একটা কথা বলি, যে অহংকারের প্রশ্ন আসছে না, আমরা আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করতে চাই। আটকাচ্ছে অনৈতিকভাবে, অবৈধভাবে, অগণতান্ত্রিক পন্থা অবলম্বন করে। আর আমরা গণতান্ত্রিক পন্থা অবলম্বন করে সংবিধানকে মান্যতা দিয়ে কাজ করতে চাই। সংবিধানের জয় হচ্ছে দিনের শেষে। যারা অসাংবিধানিক কাজ করেছে তারা ব্যর্থ হয়েছে, আমরা সংবিধান মেনে কাজ করছি, আমরা জয়ী হয়েছি। এই জন্য বারবার বলি, আইন বিচার ব্যবস্থা যা আছে সবকে সম্মান দিতে হবে, সংবিধানকে সামনে রেখে চলতে হবে। কোনো অপশক্তি সংবিধানের সাথে পেরে উঠতে পারবে না, পারবে না, পারবে না।
শেষ প্রশ্ন আপনার কাছে করব, আজকের মঞ্চের শেষ দিন, এখান থেকে কি মেসেজ আপনাদের থাকবে?
দেখুন, আমরা বলে দিয়েছি অলরেডি যে দুটো মেসেজ। একটা হচ্ছে এখনো অনেক সংগঠন আমাদের সাথে বিভিন্ন সমাজের সংগঠনকে জোড়ার জন্য আহ্বান করছি। দ্বিতীয় হচ্ছে এই ধর্ণামঞ্চ এখানেই সমাপ্ত নয়, বিভিন্ন জেলাতে বিভিন্ন শহরে আমরা ধর্ণামঞ্চ করব, সেখানে মানুষ যাতে যাতে বেশি বেশি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একেবারে শিয়ালদা থেকে আইএসএফ এর যে বিশাল বিক্ষোভ মিছিল, যে মিছিল কিন্তু এগিয়ে চলেছে রামলীলা ময়দানের উদ্দেশ্যে, এবং যে মিছিলে হাজার হাজার মানুষের জমায়েত, যে মিছিলে অংশগ্রহণ করছে হাজার হাজার মানুষ, এবং সেই মিছিল থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি স্লোগান চলছেন, সংবিধান বাঁচাও দেশ বাঁচাও। আজকের সেই মিছিলে আমরা দেখতে পাচ্ছি না আইএসএফ এর কোনো পতাকা। এই মিছিলে রয়েছে শুধুমাত্র, এই মিছিলে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পতাকা, জাতীয় পতাকা, জাতীয় পতাকা হাতে দিয়ে আইএসএফ এর কর্মী সমর্থকরা রয়েছেন। এবং এই মুহূর্তে গাড়ির উপরে উঠে গেছে বিধায়ক নওশাদ সিদ্দিকী, এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী গাড়ির উপরে চলে গেছে এবং তিনি সেখান থেকে বার্তা দিচ্ছেন। রাস্তার দুপাশে আইএসএফ এর কর্মী সমর্থকরা দেখতে পাচ্ছেন, রাস্তার দুপাশে জাতীয় পতাকা দিয়ে তারা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ করেছেন। এবং আজকে আপনারা জানেন যে সকাল থেকে ভাঙড়ে পুলিশের সমস্ত বাধা উপেক্ষা করে একেবারে আমরা দেখছি যে ভাঙড় কলকাতায় যে আইএসএফ এর মিছিল ছিল, ওয়াকফ বিরোধী মিছিল, সেই মিছিলে রীতিমতো একেবারে জনস্রোত, জনজোয়ার, সেই ছবি দেখতে পাচ্ছি।
সাপ হয়ে কামড়াচ্ছে, ওঝা হয়ে ঝাড়ছে। রাজ্য সরকার যদি এখন না বলে যে এই আইনকে আমরা লাগু হতে দেব না, 2026-এ ভোট আসছে, মাইনরিটি ডিসকন্টেন্ট তৈরি হবে, কন্টেন্ট তৈরি হবে, ফলে হারবে, সেই জন্য মাইনরিটিদেরকে আবার ললিপপ দেওয়া হচ্ছে। 2011 সালে ক্ষমতায় আসার আগে বলেছিল ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব, রাজ্যে শিল্প গড়ে তুলব, সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে ডিএ না দিলে রাজ্যে ক্ষমতায় থাকার উচিত নয়। অনেক গল্প শুনিয়েছিল, সবটাই ব্যর্থ হয়েছে। আজকেও যেটা বলছে যে উনি এই রাজ্যে লাগু হতে দেবে না, লাগু না হওয়ার জন্য বিধানসভায় রেজুলেশন পাস করিয়েছে, সুপ্রিম কোর্টে গিয়েছে, তা করেনি। রাজ্য সরকার বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে, আমরাও বিজেপি নিয়ে আসা আইনের বিরুদ্ধে। তাহলে আমরা যখন রাস্তায় নামছি, রাজ্য সরকার পুলিশকে দিয়ে লাঠিচার্জ করাচ্ছে কেন আমাদের উপরে, এটা বুঝতে হবে। শুধু তাই নয়, আমাদের রাজ্যের দুটো কক্ষে 42টা এমপি আছে। এই